নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে কিভাবে আপনারা মিষ্টি বানানোর জন্য পারফেক্ট ছানা বাড়িতে তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি প্যাকেট দুধ। আমি এখানে আমুল গোল্ড নিয়েছি। আপনারা ফুল ফ্যাট দুধটা নেওয়ার চেষ্টা করবেন। ফুল ফ্যাট দুধটা নিলে কিন্তু ছানাটা পারফেক্ট হবে আর মিষ্টিটাও, যে কোনো মিষ্টি আপনারা বানান না কেন মিষ্টিটা খুব ভালো হবে। এবার আমি দুধটাকে প্যাকেটে কড়াইতে ঢেলে দেবো। দুধটা দেওয়ার আগে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে কি হয় যে দুধটা তলায় লেগে যাবে না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ছানার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আমি এরকম দুটো প্যাকেট নিয়েছি, মানে 1 কিলো দুধ নিয়েছি। আপনারা কম বেশি নিতে পারেন। অনেকেই ছানা বানাতে গেলে, ছানা বাড়িতে বানাতে গেলে ছানা শক্ত হয়ে যায়, শুকনো শুকনো হয়ে যায়। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি আপনারা ছানাটা বানান তাহলে ছানাটা একদম পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, আমি 1 কিলো দুধই ঢেলে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আপনারা যদি পারেন গরুর দুধ নেওয়ার চেষ্টা করবেন। গরুর দুধে কিন্তু ছানাটা একদম খুব সফট আর খুব নরম হয়। প্যাকেট দুধেও হয়, কিন্তু গরুর দুধে পুরো পারফেক্ট ছানাটা আপনারা পাবেন। এবার আমি দুধটাকে জাল দিয়ে নেবো। জাল দিয়ে নেবো বলতে কি, একটা বলক উঠলে দুধটা গ্যাসটাকে নিভিয়ে দিতে হবে। খুব বেশি এখানে জাল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এবার দুধটাকে এইভাবে আমি নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নেবো। এত গরম দুধে আপনারা কোনো সময় ভিনিগার কিংবা পাতিলেবু দেবেন না, তাহলে কিন্তু দুধটা কিন্তু ছানাটা শক্ত শক্ত হয়ে যাবে, সব ছানা কিন্তু তৈরি হবে না। দুধটা একদম এইভাবে নেড়ে নেড়ে 5-7 মিনিট ধরে এইভাবে নেড়ে দুধটাকে একদম নর্মালে নিয়ে আসতে হবে। দেখুন বন্ধু, এর মধ্যে আমি অল্প করে ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে দুধটা একদম নর্মাল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 চামচ ভিনেগার নিয়েছি, তার সঙ্গে 5 চামচ জল নিয়েছি। আপনাদের কম বেশি লাগতে পারে। আর দুধটা দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইভাবে ভিনেগারটা দেব আর এইভাবে নাড়তে থাকবো। যখন দেখবেন সবুজ জলটা বেরিয়ে এসছে তখন জানবেন ছানাটা কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে ছানাটা আমার কাটা হয়ে গেছে। এবার ছানাটা এইভাবে জলে আমি 2 থেকে 3 মিনিট রেখে দেবো, তারপরে ছেঁকে নেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি আর এখানে একটা ঝুড়ি বসিয়ে তলায় একটা গামলা নিয়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব।
এবার আমি ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার জল দিয়ে। যেহেতু ভিনিগার দিয়ে কাটা হয়েছে, টক ভাবটা বেরিয়ে যাবে। দিয়ে এইভাবে আমি ছানাটাকে আপনারা কোথাও ঝুলিয়ে রাখতে পারেন কিংবা একটা কিছু চাপা দিয়েও রাখতে পারেন, রেখে জলটা ঝরিয়ে নেবেন। আমি একটা কিছু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধু, এখানে জলটা, আমার ছানার জলটা ঝরে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধু, ছানাটা কত সুন্দর পারফেক্ট, আর দেখুন কত সুন্দর সফট আর নরম হয়েছে। দেখুন, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ছানা বানিয়ে মিষ্টি বানাতে পারবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।